বন্ধুরা, আজকে দেখুন কত সুন্দর যে চাষ হয়। আপনারা তো গ্রামে আসলে দেখতে পাবেন যে বিভিন্ন রকমের চাষ হচ্ছে। দেখুন কিভাবে মাঠে চাষ হচ্ছে, ধান চাষ। আরও দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, এটা হচ্ছে জমি। এখানে ওই যে সবুজ, তোমাদের একটু জুম করে দেখাচ্ছি, দেখুন ওই যে সবুজ দেখতে পাচ্ছেন, ওটা হচ্ছে ধানের বীজ রোপণ করেছিল, ধান ফেলা হয়েছিল, সেটা থেকে ধান ফেলা হয়েছিল, তৈরি হচ্ছে, এখন এগুলো দিয়ে রোপণ করা হবে। আপনারা দেখতে থাকুন, মাঠে একটা গরু চড়ছে। গ্রামের গ্রামে আশেপাশে আসলে আপনারা দেখতে পাবেন যে কিভাবে কি হচ্ছে না হচ্ছে। শহরের মানুষরা তো এসব বোঝে না, যারা গ্রামের মানুষ, যাদের এগুলো দেখতে ভালো লাগে, তারা একটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
চ্যানেল চ্যানেল কি?
আরও দেখতে থাকুন বন্ধুরা, আমাদের বাড়ির আমাদের বাড়ির সামনে কত রকমের গাছ দেখুন।
সাড়ে বারোটা বেজে গেছে তো, এখনো কি যাবে না?
এটা হচ্ছে কচু গাছ, ওটা হচ্ছে আম গাছ। দেখুন বন্ধুরা, আমি একটু ইয়ে করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে লিচু গাছ। আপনারা বলুন তো এই যে পাতাটা, এটা কি গাছ? এটা হচ্ছে এক ধরনের বলা হয় কচু জাতীয় জিনিস, সেটাকে বলা হয় মান গাছ। আরও দেখুন, এই যে পাতাটা দেখতে পাচ্ছেন, ফুলটা দেখতে পাচ্ছেন, এটা কি গাছ? এটা হচ্ছে নয়নতারা ফুল গাছ।
এই গাছটা পড়ে গেছে।
দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পেঁপে চারা। আমাদের একটা ছোট্ট একটা বাচ্চা আফ্রিদি ওইটা বসিয়েছে।